আর অন্যদিকে অভিজিৎ গাঙ্গুলির মনোনয়নে অশান্তির খবর, তৃণমূল কর্মীদের তরফে চোর চোর স্লোগান, পাল্টা চোর স্লোগান বিজেপি কর্মীদের। এরপর বিজেপি তৃণমূল বচসা সেখান থেকে হাতাহাতিতে জড়ায় এবং তমলুকের হাসপাতাল মোড়ে একেবারে ধুন্ধুমার কাণ্ড। হাসপাতাল মোড়ে অনশনে সেখানে চাকরি হারারা। মুহূর্তে যে খবরের দিকে আমরা নজর রাখছি, যে ছবি একেবারে দেখতে পাচ্ছি আমরা, অভিজিৎ গাঙ্গুলির মনোনয়ন ঘিরে সেখানে অশান্তি সৃষ্টি হয় এবং সেখানে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি এবং হাতাহাতিতে জড়ায় চাকরিহারারা। হাসপাতাল মোড়ে সেখানে তমলুকের খবর দিচ্ছি, তমলুকের হাসপাতাল মোড়ে সেখানে ধুন্ধুমার কাণ্ড ঘটে যায়। হাসপাতাল মোড়েই সেখানে অনশনে চাকরিহারারা বসেন। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি চন্দন। চন্দন, এই মুহূর্তে তুমি ঠিক সেখানেই রয়েছো, কি পরিস্থিতি দেখতে পাচ্ছ?
দেখো যে আজকে তমলুক লোকসভার যে বিজেপি প্রার্থী আছে অভিজিৎ গাঙ্গুলি, এক্স জাস্টিস, তার আজ মনোনয়ন জমা আছে তমলুক ডিএম অফিসে। এবং আজকে যখন শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা যখন তমলুক রাজবাড়ি থেকে পদযাত্রা করে তমলুকে যে হসপিটাল মোড় রয়েছে সেইখানে যখনই আসে তখনই কিন্তু যে সমস্ত চাকরিহারা তৃণমূলের যে সমস্ত কর্মীরা রয়েছে, শিক্ষক, তারা কিন্তু ওখানে অনশন করছে বেশ কিছুদিন ধরে। তারাই কিন্তু চোর চোর স্লোগান দেয়, তখন শুভেন্দু অধিকারী চোর মাইকে কিন্তু করে, তখন বিজেপি কর্মীরা কিন্তু চালিয়ে যায় এবং উভয় পক্ষের মধ্যে কিন্তু বচসা শুরু হয়। প্রচুর পুলিশ এসে কিন্তু দুজনকে সামাল দেয়। ইতিমধ্যেই কিন্তু সমস্ত কিছু নিয়ন্ত্রণে। যে শুভেন্দু অধিকারীর বক্তব্য যে ওরা কিন্তু আদৌ কেউ কিন্তু শিক্ষক নয়, ওরা তৃণমূলের কর্মী, এখানে এসে এই ধরনের নাটক করছে। এখন কিন্তু সম্পূর্ণ নিয়ন্ত্রণে।
বেশ, আপাতত ধন্যবাদ চন্দন তোমাকে। এবং সেখানে যেমনটা আপনাদের বলছিলাম, সেখানে চোর চোর স্লোগান ওঠে এবং পাল্টা চোর স্লোগান ওঠে, পাল্টা চোর স্লোগান ওঠে, যে শুনতে পাচ্ছেন আপনারা। কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন বিজেপি নেতা দিব্যেন্দু অধিকারী। দিব্যেন্দু বাবু, আপনি ইতিমধ্যে জেনে গেছেন অভিজিৎ গাঙ্গুলির মনোনয়ন ছিল এবং সেখানে অশান্তি হয়েছে এবং চোর স্লোগান তৃণমূলের তরফে, পাল্টা চোর স্লোগান বিজেপির তরফে, কি বলবেন?
না, আমি ঘটনাস্থলে ছিলাম না, বিস্তারিত আমার জানা নেই, আপনার থেকে আমি জানতে পারলাম। আমি যাচ্ছি ওনার মনোনয়নে সামিল হওয়ার জন্য। তো যতটুকু শুনেছি ওখানে একটা বিক্ষিপ্ত ঘটনা ঘটেছে। পুলিশের আরো সজাগ হওয়া উচিত ছিল এবং পুলিশ কেন সজাগ হয়নি সেটাও প্রশ্ন চিহ্নের মধ্যে আছে। এবং আমি মনে করি অবাধ নিরপেক্ষ নির্বাচন করার জন্য সারা রাজ্যে যে ধরনের ফার্স্ট পেজ সেকেন্ড পেজে নির্বাচন হয়ে গেছে, ইতিমধ্যে আপনারা জানবেন গতকাল পটাশপুরে একটা দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে। মন্ডল সভাপতি বিজেপি সে মৃত্যুর সঙ্গে পাঞ্জা করছে এবং ওসি নিজে আবার উল্টে তার এগেনস্টে মামলা করাচ্ছে। মানে এইভাবে করতে গেলে তো নির্বাচন হয় না। আর যারা চোর চোর বলছেন, আর তারা তো চোর, তাদের নেতা, তাদের মুখপাত্র, তাদের জেনারেল সেক্রেটারি, সে তো অ্যাডমিট করেই বলে দিয়েছে যে আমি এই তৃণমূল দলটা চোর। হ্যাঁ, বাকিটা আমি জেনে নিই, আপনাদের আপডেট পরে আপনি নিশ্চয়ই চাইলে আপনার আপডেট পেয়ে যাবেন।
বেশ, আপাতত ধন্যবাদ দিব্যেন্দু বাবু। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন বিজেপি তৃণমূল বচসার ছবি, হাতাহাতি এবং তমলুকের হাসপাতাল মোড়ে ধুন্ধুমার কাণ্ড, হাসপাতাল মোড়ে অনশনে চাকরিহারারা। আর এবার যে আপডেট পাচ্ছি আমরা, নির্বাচন কমিশন এই বিষয়ে তলব করেছে বলে খবর সূত্রে।